নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলার থেকে শুরু করছি, তাই সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় মেয়েকে একটু পড়িয়ে নিয়েছি, ওর সামনেই পরীক্ষা, বেশি দিন দেরি নেই, তো ওকে একটু আগে 2-1 ঘন্টা আমি পড়িয়ে নিলাম। তো আপনারা তো আগেই দেখেছেন বাড়িতে দাদু এসেছে বেড়াতে। তো দাদু এসেছে বলে একটু অন্য কিছু রান্না করবো, ওই জন্য ভাত আর করলাম না, অন্য কিছু রান্না করবো ভেবে নিয়েছি। তো একটু লুচি করব, একটু তরকারি আর একটু সুজির পায়েস করবো আর কি। আর সুজিটা আমি আমুল দুধ একটু আগে গুলে নিচ্ছি, তারপরে একটু গরুর দুধ ছিল ওতে হবে না বলে তো আমি একটু আগে আমুল দুধটা আগে জলে আমি রেডি করে নিয়েছি গুলে। তারপর সুজিটা আমি ভেজে নিয়ে দুধের মধ্যে ঢেলে দিয়েছি। এদিকে সুজিটা হচ্ছে, আর সুজিতে আজকে আমি চিনি দিইনি, কেননা ঘরে একটু খেজুরের গুড় ছিল, তো এদিকে তো গরম পড়ে যাচ্ছে, খেজুরের গুড় নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি খেজুরের গুড় দিয়েই সুজিটা করেছি। এতে সুজির কালারটা একটু লাল লাল হয়েছে। মেয়েকে একটু আমি টেস্ট করতে দিয়েছি, মেয়ের খেয়ে খুব ভালো লেগেছে, বলছে মা ভালোই হয়েছে। সুজিটা হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেবো, কারণ তরকারি আমার আগেই বানানো ছিল। তরকারি বলতে এই যে মিষ্টি কুমড়ো, আলু, তার সঙ্গে একটু রাঙ আলু আর একটু গাজর ছিল, তো এইসব সবজিগুলোই দিয়েছি। তো তরকারিতে সেমন কিছু মশলা আমি দিইনি, শুধু পাঁচফোড়ন আর দুটো লঙ্কা, তেজপাতা এগুলোই দিয়েছি। তো আলুগুলো সব মানে সবজিগুলো একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, ও ওর মতো সিদ্ধ হবে, আমি ওদিকে লুচির ময়দাটা মেখে নেবো। আর দেখলেনই তো লুচি মানে ময়দা মাখার জন্য আমার মেয়ে চলে এসেছে, ওর তো পড়াটা হয়ে গেছে, ও একটু ফ্রি টাইম, ওই জন্য ও লুচি মানে ময়দাটা মাখতে বসেছে। তো আমি ভাবলাম ও যা মাখছে মাখুক, ওর যখন বায়না হয়েছে তো ও মেখে নিক, তারপরে আমি বাকিটা সামলে নিচ্ছি। আর তরকারি যে দেখেছেন, তরকারির কালারটা কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু টেস্ট হয়েছিল, কেননা এতে রাঙা আলু দেওয়া ছিল, ওই জন্য মিষ্টি মিষ্টি ভাবটা বেশি হয়েছে। তো আমার মেয়েও খেয়ে বলেছে খুব ভালো লাগছে, আর আমার শাশুড়ি মা খেয়েও বলেছে খুব ভালো লাগছে। আর এদিকে তেল গরম হয়ে যাওয়ার জন্য আমি লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আর হয়েছে কি, মেয়ে বললামই তো ময়দা মাখছিল, ও প্রায় মানে 60% ময়দা ও মেখে আমাকে দিয়েছে, তারপরে বাকিটা আমি মেখে নিয়েছি। তো এক এক করে ও সমস্ত লুচিগুলোই আমাকে এভাবে বেলে দিয়েছে আর আমি সেগুলো ভেজে নিয়েছি। আমার একটু মনে হলো যে ও যখন চাচ্ছে যে সমা আমার লুচিগুলোই তুমি তেলে দেবে, তুমি আর মানে আলাদা করে বেলবে না আমার লুচিগুলো। তো আমি ভাবলাম ঠিক আছে, ও যখন এটা ইচ্ছে তো লুচিগুলো তো ভালোই মানে বেলে দিচ্ছে, তো আমি ওর লুচিগুলোই আমি সব ভেজে নিচ্ছি। একটা একটা হয়তো টেরা বেঁকা হয়েছে, কিন্তু বেশিরভাগ লুচিগুলোই গোল হয়েছে। আমার মানে দেখে খুব পছন্দ হয়েছে লুচি বেলাটা। আর আপনারা তো জানেনই আমার মেয়ে লুচি বেলতে খুব পটু। ওই যে লুচিগুলো ও সমস্ত লুচিগুলো বেলে বেলে ওইখানে রেখে দিচ্ছে আর আমি সেগুলো ভেজে নিচ্ছি। আবার একটা নিমকি লুচিও বানিয়েছে, এই দেখেন এটাও বানাচ্ছে নিমকি লুচিটা।
এই ছোটো ছোটো খুব আবদার খুশি, এগুলো ভালো লাগে। হয়তো বকি যে পড়তে বসো গা, কিন্তু ওগুলো তো দরকার ওদের, একটু এগুলো পেলে নিজের মনটা ওর ভালো লাগবে যে আমি এটা বানাতে পেরেছি। এই ভেবে আর কি ওকে বসিয়েছি এখানে। আমি বলছি তুমি যা পারো তাই বানিয়ে দাও, সেটাই আমার ভালো লাগবে। তারপরে ও নিজের জন্য এই যে পুচকু পুচকু লুচি বানিয়েছে। ও যেমন পুচকু ঠিক ওর মতো সাইজের পুচকু পুচকু লুচি বানিয়েছে। আর শুধু লুচিও নয়, তার সঙ্গে রোলের মতো কী সব বানাচ্ছে আমি তো জানি না সেসব কী বানিয়েছে। আমাকে বললো তুমি এগুলো আমাকে তেলে ভেজে দাও, আমি এইগুলো খাবো। তো ওর কথা রাখতে আমি ওরগুলোই মানে ভেজে দিয়েছি আর কি। এই যে মেয়ে ছোটো ছোটো খুশি আবদার, এগুলো মেটাতে পারলেও নিজের মনে ভালো লাগে। তখন মনে হয় না আবদারটা মেটাতে পেরেছি, ভালো লেগেছে, এই আর কি। এই যে মেয়ের ছোট্ট ছোট্ট লুচি, কি সন্দেশ কী যে বানিয়েছে আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, আমি ওগুলো সবগুলোই আমি একবারে মানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর সমস্ত লুচি যেগুলো বানিয়েছিল সবগুলোই খুব সুন্দর ফুলেছে। তো দেখে খুব ভালো লাগছিলো যে মানে একটাও ফোলেনি এমন কিন্তু হয়নি। ও রোল মানে লুচি নিমকি যাই বানিয়েছে না কেন সবগুলো ফুলে ফুলে তেলের উপর ভাসছে। আর বলেছে মা এগুলো আমি কিন্তু খাবো। ঠিক আছে তোমার প্লেটে আমি এগুলো দিয়ে দেবো। এক এক করে সমস্ত লুচি আমার ভাজা হয়ে গেছে। তারপরে দাদুকে আর মেয়েকে বললাম তোমরা বসে পড়ো, তোমার খাবারটা আমরা রেডি করে দিচ্ছি। এই যে এদিকে লুচিগুলো সব ফুলকো ফুলকো লুচি, আর মেয়ের বানানো এদিকে ছোট্ট ছোট্ট পুচকো পুচকো লুচি, তার সঙ্গে এই যে কুমড়ো আলু তরকারি, আর আছে সুজির পায়েস। তো ওদের খাবারটা আমি রেডি করেও দিয়েছি, কেননা এখন রাত হয়ে যাচ্ছে। এদিকে ওর বাবাও কিন্তু এখনও বাড়ি আসেনি দোকান থেকে। তো না আসলে আমি ভাবছি যে ওদেরকে আগে খাইয়ে দিই, একটু ফ্রি হব, তারপরে আসলে দুজনে একসাথে খাবো। তো সেই ভেবেই মেয়েকে আর দাদুকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, ওরা দুজনে খাচ্ছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Good night.